চালের রুটি যারা বানাতে পারেন না, আজকে ভিডিওটা দেখলে অনায়াসে বানাতে পারবেন। আমিও কিন্তু আগে পারতাম না। এই নিয়মে বানালে সবাই বানাতে পারবেন, গোল গোল একদম দুনিয়ার মতো গোল হবে। সাথে মুড়িঘণ্ট, খাসির মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করেছি, সেটাই দেখাবো। আজকে ভিডিওটা শুধু জম্পেশ খাওয়া দাওয়া দিয়েই শুরু করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কি অবস্থা আপনাদের? I hope সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। রান্নাঘর থেকে আজকে ভিডিওটা স্টার্ট করা সকালের খাবারের আয়োজন দিয়ে। এখানে ডিম বোনা করে নিচ্ছি আর পাশের চুলায় খিচুড়ি হচ্ছে। যেহেতু বাচ্চাদের পরীক্ষা চলতেছে, আমি আর বাড়তি কোনো কাজকর্ম আপনাদের মাঝে শেয়ার করতে পারছি না, শুধু রান্না বান্না এতটুকুই করতেছি। যাই হোক, সকালের নাস্তার জন্য খিচুড়ি রান্না করেছি আর এই তো ডিম বোনা দেখতেই পাচ্ছেন। আর আজকে খুব ইজিতে আপনার রুটি বানানো শিখে যাবেন আমার এই ভিডিওটা দেখলে। আশা করি ফুল ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। অনেক আপুরাই আছেন, আমিও আগে পারতাম না, এখন করতে করতে অভ্যস্ত হয়ে গেছি। আর এই নিয়মটা যখন শিখেছি একদম ইজি মনে হয় রুটি বানানোটা। এটা আসলে আমার শাশুড়ির দেওয়া টিপস। খুব সহজে আপনারা একদম গোল গোল রুটি বানাতে পারবেন। এই চালের রুটিটা অনেকেই পছন্দ করেন, যেমন আমার সাহেব খুবই পছন্দ করে। মাংস জাতীয় যে ধরনের রান্না করা হয়, যে কোনো মাংস, তার সাথে চালের রুটি তার খুবই পছন্দ, তো মাঝে মধ্যে বানাই। আপনারাও চাইলে বানাতে পারেন। অনেকে হয়তো যারা নতুন সংসারী করতেছেন একদম আনাড়ি, তারা খুবই ভয় পান চালের আটা রুটির নাম শুনলে, বা অনেকে যারা পারেন তারা তো খুবই দক্ষ। আমার মতন যারা অদক্ষ আছেন এই নিয়মটা অবশ্যই ফলো করবেন, খুব সহজেই রুটি বানাতে পারবেন এবং গোল গোল হবে, খুব সুন্দর ফুলকো রুটি হবে। কথা বলতে বলতে ভিডিওতে চলে এসেছি আবারও রান্নায়। তো এখানে খাসির মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করব। পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে আমরা যে মশলা ইউজ করি সেগুলাই দিচ্ছি, আর সাথে শুধু আস্তা কোয়া রসুনটা ব্যবহার করছি আর কিছু কাঁচামরিচ দিয়ে এই তো পেঁয়াজটা একটু ভাজা করে নিচ্ছি।
তো আমি জানি না আমার প্রিয় আপু এবং ভাইয়েরা আমার এই ভিডিওতে এই পর্যন্ত আছেন কিনা। যদি থেকে থাকেন, আমার ভিডিও যদি কোনো অংশ কোথাও ভালো লেগে যায়, প্লিজ লাইকটা দিতে ভুলবেন না। আর এই ধরনের ব্লগ যদি আপনি দ্বিতীয়বার দেখতে চান, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হতে পারেন। অলরেডি যে সকল বন্ধুরা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত আর কি, পরীক্ষা শেষ হওয়ার আগ পর্যন্ত আমি শুধু রান্নাবান্না দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করব, যেহেতু আমি রেগুলার ভিডিও দেব সেজন্য আর বাড়তি কাজকর্ম শেয়ার করতে পারছি না। দিনটা খুবই ছোট, ছোট দিনে দেখা যায় সবকিছু আমি রাতের বেলা গুছিয়ে নিই, সেজন্য তখন আর ভিডিওটা করতে ভালো লাগে না, শরীরে এনার্জি পাই না। ভিডিওটা যে সেট করব, ট্রাইপডে বসাবো বা ভিডিও করব তখন আর মনে থাকে না। দেখা যায় বাচ্চাদের পড়াচ্ছি আর আমি কাজগুলো চাপিয়ে নিচ্ছি, যেহেতু আমার হেল্পিং হ্যান্ড বাসায় নেই, একা হাতে সবকিছু করতে হয়। তিনটা সন্তান, হাজবেন্ড, রান্নাবান্না, বাচ্চাদের পরীক্ষা, দুই ছেলে পরীক্ষা শুরু হয়ে গেছে। সরি, আমার ছোট ছেলে পরীক্ষা 1 তারিখে শুরু হবে, কালকে মানে আজকে যে বুধবার, আজকে ওর ক্লাস পার্টি, মঙ্গলবার ছিল মানে শেষ ক্লাস বিদায়, আর আজকে ক্লাস পার্টি বুধবারে, রবিবার থেকে ওর পরীক্ষা শুরু। তো আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। এদিকে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, আর মাংসের ক্ষেত্রে মশলাটা অবশ্যই ভালো করে কষাতে হবে। মশলাটা কষিয়ে আমি মাথাটা দিয়ে দিলাম, দিয়ে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব আবারও। আমি জানি আমার প্রিয় আন্টিরা, আপুরা আমার থেকে অনেক দক্ষ রান্না আপনারা করতে পারেন। আমার মতে যে আপুরা আছে রান্না করতে খুবই অদক্ষ, তাদের জন্য আমার এই ক্ষুদ্র জ্ঞানের থেকে আইডিয়া বলা আর কি। তো মাংসটা একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর এই যে মাথার মধ্যে প্রচুর হাড় থাকে, হাড়ের যে মাথাগুলা মানে খাসির যে মাথাগুলো হাড়ই হয়, মানে আমার বাচ্চারাও পছন্দ করে, আমাদেরও ভালো লাগে, মাঝে মধ্যে আনা হয়। তো এইভাবেই করে রান্না করি। আর এদিকে আমার ছেলেকে নাস্তাটা দিয়ে দিলাম। ছেলের আজকে পরীক্ষা মেহরাবের, ওকে নাস্তাটা দিয়ে দিচ্ছি। এই তো বোনা খিচুড়ি করেছিলাম, সেটা আর দেখানো হয় না, এমনি আমার ভিডিও অনেক বড় হয়ে যায়। অনেক কিছু দেখাতে ইচ্ছে হয়। অনেক আপু আমাকে বলেন যে আপনার ভিডিও নতুন অবস্থায় এত বড় করবেন না, কেন জানি মানে এতটুকু অল্প অল্প করে ভিডিও করলেও অনেক বড় হয়ে যায়। আমি অনেক অংশ কেটে তারপরে প্রত্যেকটা ভিডিও কিন্তু একটু ফাস্ট করে দিই, তা না হলে আরো বড় হয়ে যাবে, সেজন্য সবকিছু আর দেখাতে পারি না।
আসলে আপনাদের অনেক কিছু দেখাতে ইচ্ছে করে ভিডিওর মধ্যে, কিন্তু সময় তো খুব বেশি হয়ে যায়, এত লম্বা ভিডিও কেউ দেখবে না। আর আমার তো নতুন চ্যানেল, এমনি কেউ দেখে না, যাই দু একজন আসে। অনেকে আপুরা আমাকে বলে যে আপনি এরকম এত বড় ভিডিও দিবেন না। আসলে অনেকে হয়তো বড় ভিডিও পছন্দ করে না বা দেখতে চায় না, কিন্তু আমার কাছে যাদের ভিডিও ভালো লাগে একদম ফুল ভিডিও দেখতে খুব ভালো লাগে। তো কথা বলতে বলতে রান্নার প্রায় হয়ে গেছে। মাশাআল্লাহ, রান্নাটা মানে কি বলবো, এতটা মজা হয়েছিল। আমার বাসায় বাচ্চারা যেটা পছন্দ করে দেখা যায় ওই জিনিসটা আপনাদের বারবারই দেখাতে হবে, কারণ ওরা যদি একবার জিনিসটা ভালো লাগে দেখা যায় মাসের মধ্যে 5-6 বার রান্না করা হয়, আবার একটু গ্যাপ দেওয়া হয়, এরকম আর কি। তো ভিডিও যেহেতু করি, একটা জিনিস হয়তো 2-3 বার চলে আসে একই রান্না, তো কি করব, একটু একটু করে শেয়ার করি। এদিকে সিম আলু ভাজা করে নিয়েছি নতুন আলু দিয়ে। আর বিকেলবেলা একদম চলে এসেছি, এর মধ্যে কোনো ভিডিও করা হয় নাই। তো বিকেলের জন্য সেমাই রান্না করেছি, এখানে সাবু আর সেমাই দিয়ে একসাথে রান্না করেছি। আমার ছোট ছেলে মেহজাব খুবই পছন্দ করে। ওদেরকে নাস্তাটা দিয়ে আমি চলে যাব রুটি বানাতে। ডিপ থেকে গুঁড়িটা বের করে রেখেছি আগে, যে ঠান্ডাটা কমার জন্য। এই তো চুলায় পানি বসিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণ বলক আসার পর আমি গুঁড়ি দিয়ে দিচ্ছি আর একটু লবণ দিয়ে পানিটা বসিয়েছিলাম। তো চালের আটা রুটি ভালো করে সিদ্ধ করতে হয় আটাটা, তাহলে রুটিটা অনেকটা সফট আর ফুলকো হয়। তো একটু ভালো করে মতে নিয়েছি, এই যে তিনটা গুলা তৈরি করেছি। তো আপনারা এভাবে গুলাটা তৈরি করবেন, বেশি বড় করলে একটু পাতলা করে বড় গ্লাস দিয়ে কাটবেন। আর স্টিলের গ্লাস সবার বাসাতেই থাকে, বা কুকি কাটার অনেক মানে অনেক ডাকনা দিয়ে ব্যবহার করতে পারেন এভাবে কাটাটা। এভাবে যদি আপনি বানান তাহলে আপনার রুটিটা একদম পারফেক্ট হবে। অনেকেই চালের আটা রুটিটা অনেকভাবে বানায়, কিন্তু আমরা এভাবে বানাই সবসময়, খুব সুন্দর হয় আর তাড়াতাড়ি হয়, বিশেষ করে খুবই তাড়াতাড়ি হয় রুটিটা বানানো। আমার সে আইডিয়াটা দেখিয়ে দিচ্ছি, অনেকের হয়তো জানা বা অনেকের অজানা। তো আমার বিয়ের পর থেকেই আমি এভাবে রুটি বানাই, বিয়ের আগে তো বানাতাম না, বিয়ের পর থেকে শাশুড়ি দেখিয়ে দিয়েছে এভাবে বানাই। আর আমার শাশুড়ি সুতা দিয়েও কাটে, ওইটা হচ্ছে এই গ্লাসের এটা বেশি সুন্দর হয়। এটা আমার কাছে সহজ মনে হয়, আমি সবসময় এভাবে বানিয়ে থাকি। অল্প সময়ের মধ্যে খুব সুন্দর পারফেক্ট একটা রুটি হয়ে যায়। তো আমি সবগুলো লেচি একদম কেটে নিচ্ছি, তারপরে শুধু বেলে নিব। আপনি চাইলে রুটিটা যদি বেশি বড় করতে চান তাহলে একটু মোটা রাখবেন এই বড় রুটিটা কাটার যে রুটিটা, যদি একটু পাতলা করতে চান তাহলে রুটিটা একটু পাতলা করবেন, তাহলে রুটিটা একদম আমি যে কাটাটা করেছি একদম পারফেক্ট পাতলার মানে সাইজটাও ঠিক আছিল। আপনাদেরকে দেখিয়ে দিব, হাতের ছাপগুলো দেখা যাচ্ছে এতটা পাতলা হয়েছে। তো আমি একটা বেলে নিচ্ছি, দেখেন কতটা গোল হয়।
সময় কিন্তু অল্প 5 মিনিট থেকে 7 মিনিট লেগেছে আমার রুটি বেলতে, সাথে সাথে ভেজে নিচ্ছি। চালের আটা রুটিটা বানাতে অনেকটা সময় লাগে, এভাবে যদি বানান আশা করি আপনাদের খুব অল্প সময় হয়ে যাবে। এই তো দেখিয়ে দিচ্ছি কতটা গোল হয়েছে মাশাআল্লাহ, দেখতেই পেরেছেন। আর আমার হাতের ছাপ কিন্তু দেখা যাচ্ছে, আর অনেকটা পাতলা হয়েছে। এক এক করে আরেকটা বেলে দেখাচ্ছি। তো আমি পাশে তাওয়া বসিয়ে দিয়েছি, আমি বেলতেছি আর সাথে সাথে ভাজা করে নিচ্ছি। এই যে এভাবে করলে আসলে খুব সহজ হয়, আপনারা চাইলে এটা আপনারা ট্রাই করতে পারেন, খুব সুন্দর হয়। আর এই যে অনেক ফুলকো ফুলকো রুটি হবে, সবগুলো রুটি মাশাআল্লাহ ফুলেছিল। তো তাওয়াটা একটু পরিষ্কার করে আবারও একটা দিয়ে ভেজে নিচ্ছি। সাথে সাথে বেলে নিচ্ছি আর ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা ফুলকো ফুলকো হয়েছে। আর সবগুলো রুটি একদম সফট ছিল। এই তো ভাজা হয়ে গেছে। আর এই যে আমি আমার ছেলেকে দিয়ে দিচ্ছি। আর রুটিগুলা কিন্তু খুব সুন্দর ছিল। রাতের খাবার এই ছিল মুড়িঘণ্ট সাথে সেমাই রুটি। তো আজকে ব্লগটা আর বাড়াবো না, বিদায় নিব। সবার সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।